নমস্কার, বার্তালাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মৌসুমী। আজ আমাদের বার্তালাপ অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রাক্তন করিমগঞ্জ জেলা কংগ্রেসের এসসি সেলের চেয়ারম্যান বাপ্পন নমশূদ্র, যিনি ইতিমধ্যে কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে উনি যোগদান করেছেন। জেনে নেব ওনার কাছ থেকে কংগ্রেস দল ত্যাগ করা নিয়ে কিছু প্রতিক্রিয়া।
নমস্কার, SKY18 বাংলার দর্শকবৃন্দকে আমার প্রণাম এবং নমস্কার এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে আপনাকেও নমস্কার।
নমস্কার। তো বাপ্পন বাবু, কংগ্রেস দল এতদিন থেকে আপনি করেছিলেন, কংগ্রেস দল ছাড়ার মূল কারণ কি?
দেখুন, কংগ্রেসের আমার প্রায় 15 বছর হয়ে গেছে। কংগ্রেস দলকে আমি শ্রদ্ধা করি। কংগ্রেস দল আমাকে ওয়ার্ড মেম্বার বানিয়ে দিয়েছে। কংগ্রেস দল আমার একসময় নর্থ করিমগঞ্জের ব্লকের সেক্রেটারি দায়িত্ব ভার পালন করছিলাম। লাস্ট পর্যায়ে এসসি সেলের চেয়ারম্যান হিসাবে নিযুক্তি দিয়েছিল এবং দায়িত্ব পালন করে আসছিলাম। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক মাননীয় কমলাক্ষ দেব পুরকায়স্থ আসাম সরকারের এই বিকাশমূলক কাজকে সমর্থন করার পর এবং এই বিজেপি দলে সত্যিকারের যেটা 70 বছরে কংগ্রেস সরকার করতে পারেনি, কিন্তু এই বিজেপি সরকারে আসামে যেভাবে উন্নয়নের ত্বরান্বিত বা বিকাশ যাত্রা নিয়ে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, আমরা ঠিক তদ্রূপভাবে আর বসে থাকতে পারলাম না। কমলাক্ষকে অনুসরণ করে আমরা বিজেপিতে যোগদান করতে বাধ্য হয়েছি। কেননা সমবিকাশ, সম অধিকার এবং সমবিশ্বাসে বিজেপি সরকার আমরা বিশ্বাসী, তাই আমরা যোগদান করি। এবং আপনি দেখছেন, জেলা গ্রন্থাগারের পীযূষ হাজারিকার নেতৃত্বে আমি এসসি সেলের চেয়ারম্যান হিসাবে আমার সংগঠনের 301 জন এক্সিকিউটিভ মেম্বারগণ নিয়ে আমি যোগদান করেছিলাম পীযূষ হাজার নেতৃত্বে কমলাক্ষ তত্ত্বাবধানে।
এতদিন কি কংগ্রেস দলে আপনি ভালোভাবে মর্যাদা পাননি, যার জন্য আপনাকে কংগ্রেস দল ছাড়তে হলো?
একদম সত্যি কথা, কংগ্রেস দলকে আবারও বলছি শ্রদ্ধা করি, কিন্তু কংগ্রেসের যারা নেতৃস্থানীয় যারা আছেন, নেতৃত্ব দিচ্ছেন কংগ্রেসের, ওনারা ভালোভাবে মর্যাদা দিতে জানেন না আমি মনে করি। আমাদের আপনারা এই এসসি মুক্ত এই সাংসদ, এমপি যখন সংরক্ষণ মুক্ত করার জন্য প্রয়াস চালিয়েছিল বিজেপি সরকার, তখন আমার সংগঠনের পক্ষ থেকে আমি একটা প্রেস বিবৃতি দিয়েছিলাম পেপারে, যে সরকারের কাছে দাবি জানিয়েছিলাম মেমোরান্ডামের মাধ্যমে। তখন পেপারে আসছিল আমার নাম, যে সংরক্ষণ মুক্ত না করার লাগি আমি আন্দোলনও করেছিলাম যে সরকারকে সংরক্ষণ রাখার লাগি, যেহেতু করিমগঞ্জের 1 নম্বর আসন, ভারতের 1 নম্বর আসন ছিল। তখন রজতবাবু আমাদের এসসি চেয়ারম্যান মণিকুমার দাস, ওনাকে শোকজ বলতে আমাকে অফিসে ডেকে নেওয়ার, আমাকে বলছেন, "কেন আপনি প্রেস বিবৃতি দিয়েছেন, দলের অনুশাসন কেন ভঙ্গ করছেন?" কেননা আমি একজন এসসি সম্প্রদায়ের মানুষ হিসাবে আমি এসসি সম্প্রদায়, এসসি সমাজে বিলং করি। আমার নৈতিক দায়িত্ব, আমার গণতান্ত্রিক পদ্ধতিতে আমি দাবি জানার অধিকার আছে। সেই দাবিটুকু জানানোর পর আমার কংগ্রেসের এই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যিনি, উনি আমাদেরকে প্রায় শোকজ বলেই বলে যে আমাকে হুমকি দিয়েছিলেন, "কেন আপনি এইভাবে পেপার বিবৃতি দিলেন বিনা অনুমতিতে?" তো এইভাবে আমার লজ্জা লাগছে যে সে সমাজও বাস করে আমার যদি অধিকার পর্যন্ত সাব্যস্ত করতে পারি না, সরকারে করুক না করুক, আমার অধিকারটা নিয়ে আমি সরব হয়েছিলাম, তখন আমাকে হেয় প্রতিপন্ন করা হয়েছিল। তখন থেকে আমার কংগ্রেস থেকে একটু মনোভাবাপন্ন, যেটা আমার মুখ ফিরে নেওয়ার চেষ্টা করছিলাম।
কংগ্রেসের যে পদে আপনি ছিলেন, বিজেপিতে আসার পর আপনি সেই পদ নাও পেতে পারেন, তাহলে আপনার আসার কারণটা কি বিজেপিতে?
দেখুন, আমি যদি পদের লালসী হইতাম, আপনারা নিশ্চয়ই জানেন, আমার যদি আমার জেলা পরিষদ এলাকায় সম্ভবত এসসি সিট জেলা রিজার্ভ হবে, সেই এসসি সিটে আপনারা নিশ্চয়ই জানেন আমার প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। আমি যদি কংগ্রেস দল থেকে থাকতাম, তাহলে আমি এসসি কংগ্রেস দল থেকে টিকিট পেয়ে আমি অনায়াসে নির্বাচিত হতাম, কারণ জনগণ হিন্দু মুসলমান মিলে আমার সম্পর্ক ছিল। সেই জেলা পরিষদ না খেলার আমি সিদ্ধান্ত নিয়েছি। গতিকে আমি পদের লালায়িত নয়, একজন বিজেপির একদম নিম্ন স্তরের কর্মী হিসাবে, একদম সাধারণ সদস্য হিসাবে কাজ করে যাব এবং বিজেপির অনুশাসন, নীতি আদর্শ মেনে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব পালন করে যাব। আমি পদের কোনো লালায়িত নয়।
মূলত কার আদর্শকে লক্ষ্য করে আপনার বিজেপিতে পা রাখা?
এবং আদর্শ বলতে বিজেপির আদর্শ এবং নীতি আদর্শ, যেহেতু বিজেপিতে যোগদান করছে, মেনে নিতে হবে। মূলত মুখ্যমন্ত্রী যেভাবে বিকাশের যাত্রা নিয়ে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন, সত্যিকারের একজন কর্মবীর এবং মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা এসসি সমাজ আর বসে থাকতে পারলাম না। কেননা বিজেপি সরকার, বিজেপি দলে আপনারা দেখুন, বরাক ভ্যালিতে দুইটা সিট, সেই দুইটা সিট এসসি সংরক্ষণ মুক্ত হওয়ার পরও আমাদের কৃপানাথ মাল্লাকে এমপি টিকিট দিয়েছে এবং আমাদের শিলচরে এসসি সংরক্ষণ করেছে, মাননীয় পরিমল শুক্লবৈদ্য বাবুকে টিকিট দিয়েছে। আর কি বসে থাকা যায়? এসসি সমাজকে এত শ্রদ্ধা, এত মানে মূল্যায়ন করছে এই বিজেপি দলে। সত্যিকারে আমরা আপ্লুত এবং আনন্দিত যে বিজেপি সরকার আমাদের সমাজের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, আরও উন্নয়ন করবে বলে আমরা আশাবাদী। সেই সুবাদে আমরা আজকের দিনে 25% আগে বিগত দিনে কংগ্রেস দলে ভোট পেত এসসি সমাজে, কিন্তু আজকের দিনে সেই মূল্যায়ন দেওয়ার জন্য 1%ও কংগ্রেস দলে ভোট পাবে না এসসি সমাজ থেকে, আমি মনে করি একদম 100 আর 100% বিজেপির অনুকূলে ভোট যাবে।
বিভিন্ন সময় অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেছিলেন কংগ্রেস দল থেকে, তবে কি এখন আর সেই সব অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন না?
দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধান আমাকে রাইট দিয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদের মাধ্যমে সমস্যা সমাধান হবে, এটা বড় কথা নয়। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হবে। আপনি আজকে সব কিছুতেই প্রতিবাদ করা এটা নৈতিক দায়িত্ব নয়। কিছু সমস্যা সমাধানগুলা আপনার আলোচনার মাধ্যমে সমাধান হয়। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী এবং পীযূষ হাজারিকার নেতৃত্বে আমি বিজেপিতে যোগদান করেছি এবং আমাদের জেলা বিজেপির নেতৃত্বে কাজ চালিয়ে যাব। আলোচনার মাধ্যমে আমি আশা রাখি সব কিছু সমাধান হবে।
প্রশ্ন হয়ে উঠেছে, এবার আপনি বিজেপিতে চলে এসেছেন যেহেতু, তবে কৃপানাথ মালার হয়ে কি আপনি কাজ করবেন?
একদম 100% কৃপানাথ মালার হয়ে আমাদের জেলা বিজেপি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে, নর্থ করিমগঞ্জের পাপলু দেব মহাশয় মণ্ডল সভাপতির নেতৃত্বে আমাদেরকে যে দায়িত্ব দেবেন, ইতিমধ্যে আমরা ঝাঁপিয়ে পড়বো। আমার সংগঠনে যারা বিগত দিনে ছিলেন আমার সঙ্গে, তপন রায় থেকে পার্থ মল্লিক, মন্মথ মালাকার থেকে শুরু করে পিন্টু মালাকার, শুক্লা শুক্লা, অনেকেই আছেন আমার কর্মকর্তা, এরা সৈনিক, কিন্তু কংগ্রেসের সৈনিক ছিলেন, এরা আমার সঙ্গে যোগদান করছেন। এদেরকে নিয়ে আমি মাঠে নামবো বিজেপির নির্দেশ মর্মে, বিজেপি দলের নির্দেশ মর্মে।
তবে আপনি কি ভাবেন, আজকের দিনে কি কংগ্রেস নেই বরাক উপত্যকায়?
তো কংগ্রেস কমলাক্ষ দেব পুরকায়স্থ মাননীয় বিধায়ক যখন বিজেপি সরকারকে সমর্থন করেছেন, আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ঘন্টায় ঘন্টায় কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছেন অনেক নেতা মন্ত্রীরা, তাবড় তাবড় নেতা মন্ত্রীরা যাকে যাকে বিজেপি অফিসে সত্যিকারের সেদিনকার জেলা গ্রন্থাগারে জায়গা দিতে পারছেন না। যোগদান কার্যসূচিতে মানে মানুষের ভিড়ে তাসা, ভিড়ে তাসা ছিল। গতিকে কমলাক্ষ দেব পুরকায়স্থ সমর্থনের পর বিজেপি, কংগ্রেস ধূলিসাৎ হয়ে গিয়েছে। বরাকে কংগ্রেস বলে নাই। এখন যারা কংগ্রেসে আছেন, সত্যিকারের লজ্জা হয়, এরা দিনে কংগ্রেস করে, রাত্রে কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলছে।
কংগ্রেসের নেতৃত্ব আজকের দিনে ভালো না, প্রশ্ন হয়ে উঠেছে, তবে এটা কতটুকু সত্য?
একদম 100% সত্য। কংগ্রেসের নেতৃত্ব দেখুন, যখন আমরা পদত্যাগ করেছিলাম, তখন পদত্যাগ করার পর আমাদের বিভিন্ন শাখা সংগঠনের যারা আছে পদত্যাগ করেছিলেন, ওনাদের আজকে দেখুন, সমস্ত আসামের কংগ্রেস দলের কার্যকারী সভাপতি তিনজন ছিলেন, জাকির হোসেন শিকদার, রানা গোস্বামী এবং আমাদের মাননীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। যখন কমলাক্ষ দেব পুরকায়স্থ, রানা গোস্বামী দল ত্যাগ করে বিজেপিকে সমর্থন করেছিলেন, কিন্তু আমাদের সেন্ট্রাল লেভেলের যারা কংগ্রেসের দায়িত্ব পালন ছিল, রাহুল গান্ধী থেকে প্রিয়ঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীর নেতৃত্বে যে চলছে কংগ্রেস দল এবং আসামে ভুবন বোরার নেতৃত্বে চলছে, এখন পর্যন্ত কে বা কারা মানে এইভাবে যে দল ত্যাগ করছেন, কোনো ধরনের অনুশাসন নেই, কোনো ধরনের জবাবদিহি নেই। কেন একজনের পর একজন দল ত্যাগ করে যাচ্ছেন? কোনো ধরনের আলোচনাই দেখতে পারলাম না যে কেন ওরা দল ত্যাগ করছে, মানে দল ত্যাগ করছেন যাই হোক, কোনো ব্যাপার নয়। গতিকে এই দলে সম্মান দিতে জানে না। কেন দল ত্যাগ, একজন দল ত্যাগ করার পরে অনেক অনুশাসন থাকতে হয়। গতিকে যে দলের অনুশাসনবিহীন চলছে, যে দলের কোনো নীতি আদর্শ নেই, সেই দলে তাকে আমাদের জনগণের উন্নয়ন কতটুকু সম্ভব হবে? গতিকে সিদ্ধান্ত নিয়েছি বিজেপিতে যোগদান করার জন্য। কারণ রাজনীতি প্রত্যেকে করে জনগণের উন্নয়ন, রাস্তাঘাট প্রত্যেকের উন্নয়নের জন্য। রাজনীতি করা শুধু মানুষকে বিভ্রান্তি করার জন্য নয়, উন্নয়নের জন্য। গতিকে উন্নয়নের খাতিরে আমাদের মাননীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় সমর্থন করেছেন, আমরাও ওনার অনুসরণ করে আমরা বিজেপিতে যোগদান করলাম।
বিজেপিতে যেহেতু আপনি যোগদান করেছেন, তো বিজেপি নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে?
বিজেপিতে যোগদান করেছি গতকালকে, যখন আমি পীযূষ হাজারিকা মন্ত্রী নেতৃত্বে যোগদান করেছিলাম আমার দলবল নিয়ে, তো আমার সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ছিলেন, বিশিষ্ট কন্ট্রাক্টর বিলাল আহমেদ সহ অন্যান্য, যারা আছেন নেতৃবর্গ। তো গতকালকে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে সংবর্ধনা এবং আমাদের পরিচয় পর্ব এবং স্বাগতম বিজেপির জেলা সভাপতি মাননীয় সুব্রত দেব বা সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদেরকে জানিয়েছিলেন। সত্যিকারের সেই স্বাগতম কার্যক্রমে আমরা আপ্লুত যে সত্যিকারের সুব্রত ভট্টাচার্য মহাশয় একজন ভালো মনের মানুষ এবং নর্থ করিমগঞ্জে পাপলু দেব সত্যিকারে উনিও আমাদেরকে যেভাবে রেসপন্স, যেভাবে আদর অভ্যর্থনা করেছেন, সত্যিকারে এই দলে আমি আশা রাখি যে এই দলে কাজ করে আমরা আনন্দিত হব।
হিমন্ত বিশ্ব শর্মার আদর্শকে দেখে না আপনি বিজেপির আদর্শকে দেখে আপনি বিজেপিতে যোগদান করলেন?
দেখো, বিজেপি তো বিজেপির আদর্শ, নীতি আদর্শ, হিমন্ত বিশ্ব শর্মার নীতি আদর্শ একই কথা। হিমন্ত বিশ্ব শর্মা আজকে কর্মবীর মুখ্যমন্ত্রী, আগেও বলেছি যে বিজেপি নীতি আদর্শ মুখ্যমন্ত্রী যেভাবে মানবেন, আমরা একজন সাধারণ সদস্য হিসাবে সেই নীতি আদর্শ মেনে চলা আমাদের নৈতিক দায়িত্ব। গতিকে মুখ্যমন্ত্রী, এই যে মুখ্যমন্ত্রী কর্মবীর, বরাক, ব্রহ্মপুত্র, পাহাড়, বয়াম, প্রতিটা অলিয়ে গলিয়ে অঞ্চলে আমাদের মুখ্যমন্ত্রী বিকাশের যাত্রা নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছেন। গতিকে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং কমলাক্ষ দেব পুরকায়স্থের অনুসরণে আমরা সত্যিকারের জনগণের সাথে থাকবো এবং উন্নয়নে আমরা আশাবাদী থাকবো যে সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, সেই স্লোগান নিয়ে আমরা ঘরে ঘরে পৌঁছবো।
লোকসভা নির্বাচনে বিজেপির জয়লাভ নিয়ে আপনার কি ধারণা রয়েছে?
লোকসভা নির্বাচন বলতে আপনি দেখুন, সেই লোকসভা নির্বাচন করিমগঞ্জ একটা সম্পূর্ণ আলাদা। আলাদা বলতে দেখুন, প্রথমবারের মতো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জে এসেছিলেন যে লোকসভা ইলেকশন ঘোষণা হতেই। তো আগামী 3 তারিখ এই মিডিয়া, আমার সুব্রত দেব, সুব্রত ভট্টাচার্য মহাশয় মিডিয়ার মধ্যে জানিয়েছে 3 তারিখ মুখ্যমন্ত্রী মহাশয় আসবেন। তো এই কতটুকু গুরুত্বপূর্ণ সিট করিমগঞ্জে আমরা মুখ্যমন্ত্রী এই নেতৃত্বে কৃপানাথ মালা মহাশয় একদম অনায়াসে আমাদের দল, বট, ভাষা নির্বিশেষে দেখুন, আজকে ইসলাম ধর্মাবলম্বী যারা আছেন, যাকে যাকে জয়েনিং করছেন বিজেপিতে, গতিকে কৃপানাথ মালা শুধু জয়ের অপেক্ষা, আমি অন্তত পক্ষে 1 থেকে 1 লাখ 20-এর ব্যবধানে জয়যুক্ত হবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
কংগ্রেস দল থেকে আরো কি কেউ আছে বিজেপিতে যোগদান করার মতো?
অনেকে অপেক্ষাকৃত আছে, যারা অনেকে আছেন এখন কংগ্রেস করছেন কিন্তু বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে যোগদান করছেন না। অনেকের পঞ্চায়েত ইলেকশন খেলার, অনেকের মুসলিম ভোটের ভাগাভাগি আছে। গতিকে যারা এখন বর্তমান অবস্থায় কংগ্রেস যারা করছেন, রাত্রে বিজেপি করছেন, একদম বাস্তব কথা। ওনারা রাত্রে যোগাযোগ করছে বিভিন্ন নেতাদের সঙ্গে, কংগ্রেসের মিটিং থেকে বলছেন, "দাদা, আমি আপনার সঙ্গে আছি, আমি মজবুরি, আমি কংগ্রেসের মিটিংয়ে যেতে হবে।" গতিকে আমি মনে করবো যারা এইভাবে দুই নৌকা পা দিচ্ছেন, ওনারা আমাদের মাননীয় সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে ওরা এসে যোগদান করুন, আমি আহ্বান করি। এবং যেহেতু এই সিট কৃপানাথ মাল্লা 1 লাখ থেকে 1 লাখ 20-এর ব্যবধানে জয়ী হবেন। এবং এই কৃপানাথ মাল্লার জয়ের আরেকটা উদাহরণ হলো, কৃপানাথ মাল্লার কোনো বিতর্কিত মন্তব্য নেই। আজকে একদম ওয়েল এডুকেটেড পার্সন, সত্যিকারে যেটা আজকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে ওনার গ্রহণযোগ্যতা আছে। হয়তো জনসংযোগ বা ম্যান টু ম্যান একটু টাচ কম, কিন্তু ওনার জনসংযোগ টাচ কম থাকলেও কিন্তু গ্রহণযোগ্যতা অনেক আছে। সেই গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ ওনাকে মন উজাড় করে ভোট দেবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
এসসি ভোট কাকে দেবেন? দলকে চেয়ে না প্রার্থীকে চেয়ে?
দেখুন, যেহেতু বিজেপি দলের একজন চয়ন প্রাপ্ত আমাদের কৃপানাথ মাল্লা, গতিকে দল এবং প্রার্থী একই। আজকে দল যেহেতু নির্বাচন করেছে প্রার্থীকে, সেই প্রার্থী দলের প্রার্থী, গতিকে দল এবং প্রার্থী একই অনুসরণ করে আমরা এসসি যারা ভোট দিয়েছেন দেবেন। যেহেতু আমাদের এসসি বিলং টু করছেন আমাদের কৃপানাথ মাল্লা ওই সমাজে, গতিকে আমরা সমস্ত ভোটগুলা আমরা বিজেপি দলকে এবং কৃপানাথ মাল্লাকে দেওয়ার 100-100% চেষ্টা করব।
ইতিমধ্যে সবাই শুনতে পাচ্ছেন বা আমরাও জানি যে কমলাক্ষ কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন, তো এটা কতটুকু সত্য?
হ্যাঁ, উনি তো বিজেপিতে যোগদান করেননি, মানে শুধুমাত্র দলকে, সরকারকে সমর্থন জানিয়েছেন। আপনি ভেবে দেখুন, যদি উনি যোগদান করেন, যদি উনি যোগদান করেন, তে বরাকে একদম একদম কংগ্রেস শূন্য হয়ে যাবে। এখন শুধুমাত্র সমর্থন করার পরে এইভাবে বরাকে অস্তিত্বহীন হয়েছে কংগ্রেস। এখন যারা কংগ্রেস করেছেন সত্যিকারে, এরা হয়তো অন্যান্য দলে ছিলেন, রাইজর দল বা অন্যান্য ইউডিএফের দল থেকে এখন যারা করছেন কংগ্রেস, কিন্তু বিজেপিকে সমর্থন করার পর আমাদের বরাকে একদম কংগ্রেস হয়তো বা এখন 10% আছেন, বাকি সব কমলাক্ষর অনুসরণে।
ধন্যবাদ বাপ্পন নমশূদ্রকে। আজকে বার্তালাপ অনুষ্ঠানের মাধ্যমে ওনার কাছ থেকে অনেক কিছু প্রশ্নের উত্তর আমরা জানতে পারলাম, তো ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বার্তালাপ অনুষ্ঠান আজ এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার। আমার SKY18 Bangla দর্শকবৃন্দকে আবারও নমস্কার, অভিনন্দন এবং বড়দিকে প্রণাম নিবেদন করছি। নমস্কার।